কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? মা বোনেরা কেমন আছে?
হাই সবাইকে, প্রথমে এটা আমি পরিষ্কার করে বলতে চাই, আমি কোনো রাজনীতি করি না। আজকের এই ভিডিওটি শুধুমাত্র বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ এবং আলোচিত ডায়লগ নিয়ে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের রাজনীতি কেবল নির্বাচন বা উন্নয়নের বিষয়ই নয়, বরং রাজনীতিবিদদের অস্থির, শক্তিশালী এবং কখনো কখনো বিতর্কিত ডায়লগ দিয়েও আলোচনা হয়ে আসছে। আজকের ভিডিওতে আমরা নিয়ে আসছি এমন কিছু ডায়লগ যা রাজনীতির মাঠে ঝড় তুলে দেয়।
অটো পাস, হাসিনার অটো ইলেকশনের মতন অটো পাস ওই দিন চইলা গেছে। পোলাপান ছাত্র, তোমাদের বলি, এইবার কিন্তু পড়াশোনা করে পাশ করুন লাগবো।
আমার এই বিএনপির ভাইদেরকে যখন যেমনে ইচ্ছা তেমনি অত্যাচার করেছিল, তখন এই দোসররা কোথায় ছিল? আমার ওই জামাতের ভাইদেরকে ট্যাগ দিয়ে যখন জেলখানায় ভরে রাখা হয়েছিল, তখন এই দোসররা কোথায় ছিল?
আপনারা এখন রেডি হন, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, আমরা ওই যে কারেন্টের খাম্বা আছে না, বিদ্যুতের খাম্বা, ঢাকা শহরের প্রত্যেকটা খাম্বার লগে একটা একটা করে আওয়ামী লীগ বাইন্ধা রাখবো।
সো রাজনীতির মাঠের অস্থির সব ডায়লগগুলি একটা ভিডিওর মাধ্যমে দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর কোনো রাজনীতিবিদের ডায়লগ মিস করে থাকলে অবশ্যই কমেন্টে লিখে দিবেন, তাহলে আমার সুবিধা হবে নেক্সট পর্বের জন্য। সো এনজয় করুন পুরো ভিডিওটা।
আপনি আওয়ামী লীগের রূপ দেখবেন এই জানুয়ারিতে। আওয়ামী লীগ আইব আরো শক্তিশালী, আরো ভয়ঙ্কর টর্নেডোর রূপে। চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না যে আওয়ামী লীগ কোন রূপে বাংলাদেশে আইব। আওয়ামী লীগের জন্য আমরা প্রয়োজনে আরেকবার জীবন দেব। এই জানুয়ারিতেই খেলা হবে, আপনারা প্রস্তুত থাকেন। আমি মনে করি আওয়ামী লীগ অনেক মানে টর্নেডো, ঘূর্ণিঝড়, ওই রকম ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরে আইব।
আওয়ামী লীগ ফিরবে, অবশ্যই ফিরবে, তবে সেটি হচ্ছে বিচারের জন্য, ফাঁসির কাষ্ঠে ঝুলার জন্য। সুতরাং গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত এই পতিত ফ্যাসিবাদের দূষর আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই।
এখন তো সময় শেষ, তুইও সমান আমিও সমান। চব্বিশ তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো। চব্বিশ তারিখের পর খেলা হবে। কে কতটুকু মায়ের দুধ খেয়ে রাজনীতি করে চব্বিশ তারিখের পর বোঝা যাবে।
এই ডায়লগটুকু হয়তো আপনারা অনেকেই দেখছেন। ডায়লগটুকু হলো শামীম ওসমানের, আপনারা হয়তো অনেকেই জানেনও। যেহেতু আমরা শামীম ওসমানের ডায়লগ দেখালাম, সেহেতু আমরা শামীম ওসমানকে দিয়েই ভিডিওর চাপটা শুরু করব।
মাথায় কাপড়ের কাপড় পরে মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাস্তায় নামবো। মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট মানুষ স্পিকার, ওদেরকে এটা বুঝতে হবে। এই তো আমাদের রাজনৈতিক জীবনের ইতিহাস। ওরা আবার গণতন্ত্রের কথা বলে, ওরা গণতন্ত্রের কথা বলে মানুষ স্পিকার। আমি ওই গণতন্ত্রে বিশ্বাস করি না। কেউ যদি ভেবে থাকে আবার আপনারা ক্ষমতায় আসবেন, আমি আল্লাহর নামে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আজকে আসরের নামাজের সময়, ইনশাআল্লাহ কসম খেয়ে বলছি আল্লাহর নামে, বি এন পি বাংলাদেশের ক্ষমতায় আসবে না। আরে কারে খেলা শিখান? আমারে, আমাকে খেলা শিখাবেন? আমরা তো অনেক ছোটবেলার খেলোয়াড় রে ভাই।
শামীম ওসমানের এই ডায়লগটা অনেকেই হয়তো দেখছেন, আবার কারো কাছে অপরিচিত লাগতে পারে ডায়লগটি। তবে আমি যেহেতু আছি, আমি জানা অজানা সব ডায়লগগুলি দেখাবো এই ভিডিওতে, টেনশন নেওয়ার কোনো কারণ নেই।
আমি স্বপ্ন দেখি না, আমরা রাজনীতি করি। আমাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে দুই আর দুই কি হয়, সাধারণ মানুষ বলবে চার হয়, আমরা বলি বাইশ হয়। আমরা অনেক আগের থেকে দেখি কি হয়। সতেরো দিন আমি আমার এলাকায় ছিলাম, লুকায় না খোলা, সতেরো দিন। শুধু নেত্রীকে জিজ্ঞেস করলাম, আপা গ্রেপ্তার হবো? বললেন না। আমি আপা যখন বলছে গ্রেপ্তার হইতে মানা করছে, পৃথিবীর কোন শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেপ্তার করে। আমাদের অন্য কোনো দলকে দমন করার জন্য পুলিশের দরকার নেই। নারায়ণগঞ্জে আমরা একলাই যথেষ্ট, আওয়ামী যথেষ্ট। আমি এসপি সাহেবকে প্রথম দিন বলেছি, I I don't need the police support. রাত্রেবেলা ডাকলে আপনারা দুই লাখ লোক বার করতে আমার এক ঘন্টা সময় লাগে, ওই ক্যাপাসিটি আমার আছে। আমি উনআশি সনে জিয়াউর রহমান আটকে রাখা লোক আমরা।
আওয়ামী লীগ আমলে শামীম ওসমানের ব্যাপক পাওয়ার রয়েছিল। আমি যেহেতু শামীম ওসমানের এরিয়ায় থাকি, সেহেতু কিছু হলেও আভাস পাওয়া যায়। আপনারা বুঝতেই পারতেছেন কতটা নাম ডাক ছিল সোশ্যাল মিডিয়ায়, আপনারা তার নাম ডাক অবশ্যই শুনছেন।
বি এন পি নামে আমি কোনো দল চিনি না, বি এন পি কোনো রাজনৈতিক দল না, এটা একটা সন্ত্রাসী সংগঠন। আমি যদি আপনাদের মতো সাংবাদিক হতাম তাহলে ওদের ছিঁড়ে ছারখার করে ফেলতাম।